রাত পোহালেই প্রজাতন্ত্র দিবসের উদযাপনের জন্য মেতে উঠেছে গোটা দেশ। গোটা দেশের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব দিকে মেতে উঠেছে। স্বাধীন ভারতের ইতিহাসে ছাব্বিশে জানুয়ারি দিনটির তাৎপর্য অপরিসীম। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারিতে ভারতের গণপরিষদ দেশের সংবিধানকে গ্রহণ করে। ডক্টর বি আর আম্বেদকরের তত্ত্বাবধানে খসড়া কমিটি ভারতীয় সংবিধানের খসড়া তৈরি করেছিল। সংবিধানে ভারতকে সাধারণতান্ত্রিক গণতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। প্রত্যেক বছর এই দিনটিতে সাংবিধানিক মূল্যবোধ ও স্বাধীনতা আন্দোলনের শহীদদের স্মরণ করেন দেশবাসী। প্রত্যেক বছর প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ দেখার জন্য কোনো একটি দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। এই বছর প্রধান অতিথি মিশরের প্রেসিডেন্ট আবদেল ফতাহ অল সিসি। সাধারণত কুচকাওয়াজের প্রস্তুতি শুরু হয় জুলাই মাসে। অংশগ্রহণকারীদের আগে থেকে বিষয়টি জানিয়ে দেওয়া হয়। কুচকাওয়াজের দিন ভোর তিনটেই নির্দিষ্ট জায়গায় পৌঁছে যান তারা। তার আগে অন্তত ছশো ঘন্টা মহড়া দেওয়া হয়ে গিয়ে থাকে তাদের। রাজধানীর সেই কুচকাওয়াজের আমেজ এসে লেগেছে কলকাতাতেও। কলকাতা পুলিশের আধিকারিকদের মহড়াও দিতে দেখা গেল। এবছর রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং নটি মন্ত্রক তাদের ট্যাবলো পেশ করতে চলেছে বলে খবর। রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস, আর সেই উপলক্ষে অভিযান সংঘের মাঠ সেজে উঠেছে। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আমাদের সাথে রয়েছে অদ্বিতীয়ম গ্রুপের সবাই, তাদের সাথে কথা বলে নেব। তোমার নাম?
সৌমদীপ মণ্ডল।
রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস, তো শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে?
আজকে আমরা আমাদের ফাইনাল রিহার্সাল কমপ্লিট করলাম। তো আমরা তো খুবই এক্সাইটেড কালকের প্রোগ্রামের জন্য। আশা করছি প্রোগ্রাম খুব ভালোভাবে করতে পারবো সবাই একসাথে মিলে। আমাদের টিমে প্রায় তেইশ চব্বিশ জন মেম্বার আছে। তো নাটক, নাচ সব মিলিয়ে আমাদের এবারে ভাবনা নারী নির্যাতনের ওপর এবং বাংলার নারীরা কিভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল বীণা দাসের হাত ধরে, এটাই আমাদের এবার থিম। তো তার উপরে আমরা আমাদের উপস্থাপনা কালকে করব। আশা করছি আমাদের মহকুমা শাসক এবং প্রশাসক যারা আছেন তাদের ভালো লাগবে অনুষ্ঠান এবং সবার আশীর্বাদ কামনা করছি।
এই গ্রুপে যেমন পুরুষরাও রয়েছে, তেমন কিন্তু রয়েছে মহিলারাও। তারা আমাদের সাথে রয়েছে। আর এবারে তাদের থিম হলো নারী নির্যাতনের উপর তারা কালকে পারফরমেন্স করছে। কথা বলে নেব। তোমার নাম?
সোনম সর্দার।
তোমাদের এবার যে থিম সেটা নিয়ে যদি কিছু বলো।
আমাদের এবছরের থিম নারী নির্যাতনের উপরে। তো আমরা মূলত বীণা দাসের হাত ধরে যে স্বাধীনতা সংগ্রামটা আমরা পেয়েছিলাম, নারীরা করেছিল, সেটা নিয়েই আমাদের অ্যাকচুয়ালি থিমটা। বাংলা নারীরা যেভাবে বীণা দাসের হাত ধরে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীনতা সংগ্রামে মানে এগিয়ে এসেছিল স্বাধীনতার জন্য, তো সেটা নিয়েই আমাদের থিমটা, সেটাই তুলে ধরার চেষ্টা করেছি আমরা সকলের সামনে। তো আশা করি সবার ভালো লাগবে এবং বনগাঁ মহকুমার প্রশাসনের কাছে আমাদের খুবই মানে আন্তরিকভাবে আমরা সহযোগিতা চাইছি এবং সবার আশীর্বাদ কামনা করছি।
খুদেরাও কিন্তু একেবারে প্রস্তুত কালকের জন্য। তেমনই আমাদের সাথে কয়েকজন রয়েছে খুদে, তাদের সাথে কথা বলবো। তোমার নাম? কালকে তুমি কি নাচ করছো?
রাত পোহালেই অনুষ্ঠান, শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে?
ভালো।
কি নাচ করছে?
বন্দে মাতরমে নাচ করছি, আমাদের ফাইনাল প্র্যাকটিস কালকে, তো নাচবো এখানে।
আমাদের সাথে রয়েছেন এখানকার স্থানীয় মানুষরা, তারা কিন্তু ভিড় করছেন এখন থেকেই, তাদের সাথে কথা বলে নেব। নমস্কার, আপনার নাম?
শম্পানাথ।
কালকে অনুষ্ঠান, তো শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে?
দারুণ চলছে, আমাদের বাচ্চারা প্র্যাকটিস করছে, আমরা সেটাকে এনজয় করছি, ওরা তো এনজয় করছেই, কালকে তো প্র্যাকটিস করেই যাচ্ছে। আশা করবো কালকে দারুণ ওরা অনুষ্ঠান করবে। এখানে তো প্রতি বছরই খুব সুন্দর অনুষ্ঠান হয়, সারা দেশে যেমন অনুষ্ঠান হয় আমাদের এই বনগাঁতেও দারুণ অনুষ্ঠান হয়।
আইএফ এর গভর্নিং বডির মেম্বার আমাদের সাথে রয়েছেন, ওনার সাথে কথা বলবো এবং জেনে নেবো শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে।
আপনারা দেখতেই পাচ্ছেন একদম আগামীকাল ঘড়ির কাঁটায় নটায় নটায় কিন্তু জাতীয় পতাকা উত্তোলিত হবে। সেই জন্য আজকে রাতে আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, একদম জাস্ট বলে লাস্ট মিনিট টাচ চলছে। এবং বাচ্চারা দেখুন মাঠে এখনো যারা পারফর্ম করবে তারা এখনো কিন্তু তাদের যে পরিশ্রম অনুশীলন সেটা কিন্তু করে যাচ্ছে। এবং আমাদের সবচেয়ে যেটা অদ্ভুত বিষয় যে বনগাঁর বুকে এই একমাত্র জায়গা যেখানে প্রায় আগামীকাল চুয়াল্লিশটি সাংস্কৃতিক দল এবং ক্লাব এবং স্কুল, বিভিন্ন স্কুল মিলিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রথমে মার্চ পাস্ট শুরু হওয়ার আগে পতাকা উত্তোলন, তারপরেই মার্চ পাস্ট, তোপধ্বনি, এই সমস্তগুলোর মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে লালকেল্লায় থেকে শুরু করে সমস্ত জায়গায় ঠিক নটায় যেমন হয় পতাকা উত্তোলন, আমাদেরও ঘড়ির কাটায় কাটায় নটায় পতাকা উত্তোলিত হবে। তারপর বনগাঁবাসীর উদ্দেশ্যে মহকুমা শাসক ভাষণ রাখবেন, তার মূল্যবান বক্তব্য। তারপরেই শুরু হবে আমাদের মার্চ পাস্ট এবং মার্চ পাস্টের পরেই আমাদের এই সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হবে। এবং সাংস্কৃতিক প্রোগ্রামে চুয়াল্লিশটা টিম সাংস্কৃতিক অনুষ্ঠান করবে। আপনারা জানেন একটা টিম সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গিয়ে আর একটা টিম যে আসে তার যে সময়টা লাগে আমাদের এখানে সেটা লাগে না, কারণ আমাদের এখানে দুটো মঞ্চ করা আছে। একটা মঞ্চে এ টিম এতে ওয়ান এক যদি তৈরি থাকে সে যখন শুরু করলো, আর একটা মঞ্চে দু নম্বর পার্টিসিপেন্টের যে টিম সে প্রস্তুত থাকে। অটোমেটিক এক নম্বর শেষ হয়ে দু নম্বর শুরু হয়ে যাবে। আবার দু নম্বর শুরু করতে করতে দু নম্বর যতক্ষণ করবে তার মধ্যে তিন নম্বর টিম অন্য মঞ্চে তারা প্রস্তুত থাকবে। এইভাবে আমরা এত দ্রুত এবং এত সুন্দরভাবে এটা করি যে গ্যালারিতে এবং যারা দর্শক আছে তারা কিন্তু বিন্দুমাত্র সময় যে এমন মনে হয় না এই উঠবো, তার কারণ হচ্ছে একটা শেষ হতো আর একটা দেখবে। অতএব এটা একটা দারুণ বনগাঁর ঐতিহ্য। এবং আমি সারা জেলায় আইএফ এর মেম গভর্নিং বডি মেম্বার হয়ে এবং জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের প্রতিনিধি হয়ে আমি সারা জেলায় ঘুরেছি, বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু এত টিম কালচারাল প্রোগ্রাম করে এইরকম কালচারাল বনগাঁয় কিন্তু বনগাঁ ছাড়া আমি আর কোথাও দেখিনি। এই জন্যে এই অনুষ্ঠানটা টোটালি তত্ত্বাবধান করি আমি বহুদিন ধরে করে আসছি এবং বহুদিন ধরে মহকুমা শাসক যিনি আসেন তিনি আমাদের সহযোগিতা চান। আমরা সর্বত করানোর চেষ্টা করি যে আমরা সমস্ত রকমভাবে সহযোগিতা করা।
আগামী দিনে এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত থাকছেন?
আমাদের মূল যিনি কালকে পতাকা উত্তোলন করবেন আমাদের বনগাঁর মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস মহাশয়া, তিনি পতাকা উত্তোলন অবশ্যই মঞ্চে উপস্থিত থাকবেন। এছাড়াও মঞ্চে তার সঙ্গে উপস্থিত থাকবেন আমাদের বনগাঁর আরক্ষা আধিকারিক।
এই দিনটির মাহাত্ম্যের কথা মাথায় রেখে রাজধানী দিল্লির সাথে মেতে উঠেছে গোটা দেশ। সেই প্রস্তুতির ছোঁয়া কলকাতার রেড রোড থেকে বনগাঁ ফুল স্কুল ড্রেসের রিহার্সালে মেতেছে দেখা গেল সবাইকে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।